কয়টা বাজার লাগবে? লাগবে কয়টা? না, এখন বাজে 3টা। হ্যাঁ, আমাদের দোলাবাড়িতে অনেক সুন্দর করে এই যে বালুর যে বস্তাগুলো রাখছে, এগুলো দিছে যাতে করে ক্যালেনটা ভেঙে না যায়। আজকে হঠাৎ করে আসলাম আমি, এসে দেখতেছি অনেক সুন্দর হয়েছে এগুলা। যেমন এগুলা একটা ভেঙে যাওয়ার রোধ করছে, তেমন দেখতেও অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগেছে। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আফান আসো আসো, এই নিচে নামি আসো। কেন?
আমি আজকে আমাদের দোলাবাড়িতে আসছি। আমার সঙ্গে আছে আমার ছেলে এবং আমার ভাগিনা।
আসো আসো আসো।
এখানে আসতে পেরে ওরা কিন্তু অনেক আনন্দিত। এখানে ভিডিওতে দেখেই তা বোঝা যাচ্ছে।
এড়ে ভয় করছে। যাও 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 যাও, নিচে যাও। কি?
আফফানকে নিচে যাইতে বলতেছি, কিন্তু আফফান ভয় পাইতেছে, ও নিচে যাচ্ছে না।
ও
আমরা মাঝে মাঝে প্রায় এখানে আসি, কারণ এই জায়গাটাতে প্রচুর বাতাস অনুভব করা যায় এবং গা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে পাকড়ির গাছ। গাছটা
গাছের পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ বাতাস বয়ে যাচ্ছে এখানে।
এটা সাপ।
এখানে আমরা দেখতে পারতেছি বালুর বস্তাগুলো সিঁড়ির মতো করে এখানে বেঁধে রাখছে, যাতে করে যে পানির যে ক্যানেল আছে এই ক্যানেলটা ভেঙে না যায়।
এটা আমাদের দোলাবাড়ির হাতে। এখানে আসো আসো আসো। হ্যাঁ, এই এই টানি না ওইরকম।
তো এই দৃশ্যটি দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। আমাদের গ্রামের মধ্যে এই জায়গাটা আসলে একটা ব্যতিক্রম জায়গা, কারণ এখানে অনেকে এসে আরাম পায়।
এগুলো হচ্ছে দল, দল মরে গেছে, দল দল মরে গেছে।
ফাঁকা দোলার শোষো বাতাস, হাতের পাশে দুটা ছোট ছোট খাল আর পুরোনো দিনের দুটি পুল, এই সব মিলে আসলে এই জায়গাটা অনুভূতির জায়গা, আবেগের জায়গা এবং আরামের জায়গা, যা আমরা অনেকে এসে এখানে অনুভব করতে পারি।
এগুলো নহয়, কিছু না, কিছু না এগুলো আপু। আসো আসো আসো, কিছু না এগুলো। আসো আসো আসো। কোথায় খাড়ায় থাকবা? থাকো, আমি নিচে নামতেছি।
আফফান আর রায়ানের সঙ্গে কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গিয়েছি, তাই ওদেরকে নিয়ে এখানে আর বেশিক্ষণ থাকবো না, আর একটু পর আমরা চলে যাব।
এগুলো সিঁড়ির মতো করা আছে, বুঝছো? হ্যাঁ, গাছগুলো আজকে সেই বাতাসে শোষ করেছে। না, এটা অন্ধকার দেখা যাচ্ছে।
এই দৃশ্য, পরিবেশ, সময় সবগুলো আমাকে আজ অন্যরকম লাগতেছে, তাই আমার ভিতরে এক পুরনো প্রতিভা জেগে উঠল, যা এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
হ্যাঁ, পুরো চড়ব। পানি জোরে আসছে, চলো আমরা এখন বাড়ি চলে যাব।